আর কিছুদিনের মধ্যেই বাবলুর স্কুলে গরমের ছুটি পড়বে, আর সামার ভ্যাকেশন পড়লেই ও একদম বাড়িতে বসে বসে আমাকে জ্বালিয়ে মারবে। সবসময় মা এই রান্না করে দাও, ওই রান্না করে দাও, তরমুজের শরবত বানিয়ে দাও, আম কেটে দাও। আমার আর ভালো লাগে না। এত ফাই ফরমাস কাটতে কাটতে আমি পাগল হয়ে যাব। ছোটবেলায় কি সুন্দর সামার ভ্যাকেশন হলে ঘুরতে চলে যেতাম, কিন্তু এখন বিয়ের পর আমি গরম হোক কিংবা শীতকাল কখনো কোনো ভ্যাকেশনই পাই না। চন্দ্রিমা মনে মনে এসবই ভাবতে থাকে। আর তখনই চন্দ্রিমার শাশুড়ি মা রত্নাদেবী তাকে ডাক দেয়। চন্দ্রিমা সারাদিন তার শাশুড়ি মা, ছেলে এবং স্বামীর পেছনে অতিরিক্ত পরিমাণে খেটে থাকে, তাই সে নিজের জন্য কখনো কোনো ছুটি পায় না। কথাই বলে, একবার গৃহবধূ হয়ে গেলে তাদের চব্বিশ ঘন্টা সাত দিন বাড়িতে ডিউটি করতে হয়, কোনোদিনও তাদের কোনো ছুটি পাওয়া যায় না। আর এই কথা একেবারে সত্যি হয়ে যায় চন্দ্রিমার ক্ষেত্রেও। কি হয়েছে মা, আপনি ডাকছেন কেন? আমি রান্নাবান্না করছিলাম। আমি ভাবছিলাম বাবলুর গরমে ছুটি পড়লে আমি আমার বোনের মেয়েকে আমাদের বাড়িতে ডাকবো, কারণ ও অনেকদিন ধরেই এখানে ঘুরতে আসতে চাইছে। তাই বাবলুর যখন স্কুল ছুটি পড়বে তখন ওরা যদি ঘুরতে আসে তাহলে বাবলু ওর ছেলে মেয়ের সঙ্গে খেলা করতে পারবে। কোনো দরকার নেই মা, কারণ এই গরমের মধ্যে বাড়িতে আত্মীয় এলে আমি কিন্তু কোনো সেবা যত্ন করতে পারবো না। আর একেই বাবলুর সামার ভ্যাকেশন শুরু হবে, স্কুলে অনেক হোমওয়ার্ক দেবে, সেসব করাতে করাতে আর বাড়ির কাজকর্ম করতে করতে আমি খুবই ব্যস্ত থাকবো। আর আপনি যদি এখন আত্মীয় ডেকে নিয়ে আসেন তাহলে কিন্তু তাদের সেবা আপনিই করবেন, আমি পারবো না। বাবা, গরমের মধ্যে তুমি ঝাঝানি পোড়া মুখ শোনাচ্ছ কেন আমাকে? তোমার ছেলের গরমে ছুটি পড়বে বলে আমাদের বাড়িতে কোনো আত্মীয় স্বজন আসতে পারবে না, এটা আবার কেমন কথা? আর তুমি তো আমাদের জন্য রান্না বান্না করোই, আর না হয় তিনটে মানুষের জন্য আলাদা করে রান্না করলে তাতে কি তোমার বেশি খাটনি হয়ে যাবে? আচ্ছা, আমার ছেলের গরমে ছুটি বলে ছেলে ছুটি পাবে, আপনার নিজের ছেলে তো অফিসে চলে যাবে। আর আপনার যখন আত্মীয় স্বজন আসবে আপনি তখন তাদের সঙ্গে গল্প আড্ডাতেই ব্যস্ত থাকবেন। আপনারা ভালোই তো যে যার মতো নিজেদের মতো গরমের ছুটি কাটাবেন, কিন্তু আমার এই গরমের ছুটি, আমার কি ছুটি পেতে ইচ্ছে করে না? আমি এই গরমের ছুটিতে বাড়ির কোনো কাজ করব না। এই বলে চন্দ্রিমা তার শাশুড়ি মাকে মুখ ঝামটা দিয়ে সেখান থেকে চলে যায় এবং সে আবার রান্নাবান্না করতে থাকে। বিকালবেলা বাবলু স্কুল ছুটি হয়ে গেলে সে নাচতে নাচতে বাড়িতে চলে আসে, কারণ আজ থেকে তার সামার ভ্যাকেশন শুরু হয়েছে। গরমের ছুটি পড়ার ফলে বাবলু বাড়িতে এসেই তার মায়ের কাছে বিভিন্ন রকম খাবার খাওয়ার জন্য আবদার করতে শুরু করে, আর চন্দ্রিমা সেই রান্না করতে করতে একেবারে হাঁপিয়ে ওঠে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন চন্দ্রিমা বাজারে যায়, সেই সময়, কিরে চন্দ্রিমা, সামার ভ্যাকেশন কেমন কাটছে? নিশ্চয়ই তুই তোর পরিবারের সঙ্গে খুবই আনন্দ করছিস। আমি তো সারা বছর এই সামার ভ্যাকেশনের জন্য অপেক্ষা করে থাকি, আর এই সামার ভ্যাকেশন শুরু হলে আমার তো আনন্দের আর শেষ থাকে না।
সামার ভ্যাকেশন? তোর আবার সামার ভ্যাকেশন কবে থেকে শুরু হলো? আমার মতো হাউস ওয়াইফদের আবার সামার ভ্যাকেশন বলে কিছু আছে নাকি? বল যে তোর গরমের ছুটি শুরু হয়েছে। আর আমার আমার তো এই গরমের ছুটি পড়লে খাটাখাটনি আরো বেড়ে যায়, কারণ বাবলুর সামার ভ্যাকেশনের সমস্ত হোমওয়ার্ক আমাকেই করাতে হয়, আর ওর বাবা তো শুধু আরাম করে, কিচ্ছু করে না। বাবা তুই চুপ কর তো, এমন করে কথা বলছিস যেন সামার ভ্যাকেশনে তোর ছেলেকে হোমওয়ার্ক করিয়ে একেবারে অ্যালবার্ট আইনস্টাইন বানিয়ে দিবি তুই। আমি তো আমার বাড়ির লোকেদেরকে বলেই দিয়েছি, আমার মেয়ে সামার ভ্যাকেশন মানে আমারও সামার ভ্যাকেশন। আর এই সামার ভ্যাকেশনে আমি আমার পরিবারকে নিয়ে সিমলাতে ঘুরতে যাব। সারা বছর শ্বশুরবাড়িতে গাধা খাটুনি খেটে এই সময় সামার ভ্যাকেশনে ঘুরতে না গেলে কখনো হতে পারে? আর শোন, তুইও কিছুদিনের জন্য সংসারের কাজ বাদ দিয়ে ছুটি নিয়ে পরিবারের সঙ্গে ঘুরে আয়, দেখবি ভালো লাগবে। রিতার কথা শুনে চন্দ্রিমারও বেশ ভালো লাগে, আর সে সত্যিই সারা বছর একেবারেই ঘুরতে যেতে পারে না, পরিবারের পেছনে তাকে অনেক সময় ব্যয় করতে হয়, সুতরাং তারও গরমের ছুটি পেতে ইচ্ছা করে। তাই চন্দ্রিমাও মনে মনে ঠিক করে সে এই বছর সামার ভ্যাকেশন নেবে আর বাইরে কোথাও ঘুরতে যাবে। এই ভেবে সে খুবই আনন্দিত হয়ে বাজার থেকে বাড়িতে ফিরে আসে। আর বাড়িতে এসেই সে খাটের উপরে বসে বিভিন্ন রকমের ঘুরতে যাওয়ার জায়গা ছবি দেখতে থাকে। এই মুসৌরি বলে জায়গাটা কি সুন্দর! আমি এবার সামার ভ্যাকেশনে পরিবারকে নিয়ে মুসৌরিতে ঘুরতে যাব। আর বাবলুর বাবা বাড়িতে এলে তাড়াতাড়ি করে প্লেনের টিকিটটা কেটে ফেলতে বলবো। আমার ভীষণ আনন্দ হচ্ছে, কি মজা, এবার আমি সামার ভ্যাকেশনে যাব। চন্দ্রিমা সংসারের কোনো কাজ না করেই খাটের উপর বসে ঘোড়ার স্বপ্ন দেখতে থাকে। সেই সময় তার শাশুড়ি মা তার ঘরে এসে বলে, কি হলো বৌমা, তুমি বাজার থেকে ফিরে এলে বাড়ির কোনো কাজ করছো না কেন? বেলা বারোটা বাজে, দুপুরবেলা রান্না বান্না করবে না তুমি? না মা, এই গরমের মধ্যে এবার কিছুদিনের জন্য বাড়ির সমস্ত কাজকর্ম রান্নাবান্না আপনি দেখবেন, কারণ এখন আমি গরমের ছুটিতে আছি, আমি সংসারের কোনো কাজকর্ম করতে পারবো না। তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? বাড়ির বউয়ের আবার গরমের ছুটি কিসের? বেশি ফালতু কথা না বলে যাও রান্নাঘরে যাও, গিয়ে রান্না করো। আর রান্না হয়ে গেলে আমার মাথায় একটু ঠান্ডা ঠান্ডা নবরত্ন তেল মাখিয়ে দিও, কারণ মাথাটা খুব ব্যথা করছে। না মা, এবার সংসারের নিয়মিত পরিবর্তন হবে আর বাড়ির বউ সামার ভ্যাকেশন নেবে, আর আমি আপনার কোনো কাজ করব না, কারণ দুদিনের মধ্যে আমি ঘুরতে যাব আর গরমের ছুটি আমি এনজয় করব। সুতরাং আপনি নিজের মাথায় নিজেই তেল লাগিয়ে নিন। বৌমার এমন কথা শুনে শাশুড়ি মা প্রচন্ড পরিমাণে অবাক হয়। সেদিন থেকে চন্দ্রিমা বাড়ির কোনো কাজ করতে চায় না, ফলে রত্নাদেবীর উপরই রান্না বান্নার দায়িত্ব এসে পড়ে। এমনকি তাকে তার নাতনির জন্য খাবার রান্না করতে হয়। চন্দ্রিমা মুসৌরিতে ঘুরতে যাবে বলে অনলাইনে শপিং করাও শুরু করে দেয়। এমন সময় বাবলু তার মায়ের কাছে এসে বলে,
ও মা, আমাকে স্কুল থেকে গরমের ছুটিতে অনেকগুলো হোমওয়ার্ক দিয়েছে, কিন্তু আমি অঙ্কগুলো বুঝতে পারছি না। তুমি আমাকে একটু অঙ্কগুলো বুঝিয়ে দেবে গো?
শোন বাবলু, সারা বছর অনেক অঙ্ক করেছিস, এই কদিন গরমের ছুটিতে আর অঙ্ক করতে হবে না, কারণ আমি তোকে কোনো অঙ্ক বোঝাতে পারবো না। তোর যেমন গরমের ছুটি চলছে, তেমনই এখন আমারও গরমের ছুটি চলছে, বুঝেছিস?
চন্দ্রিমার এমন কথা শুনে বাবলুর আর খুশির ঠিকানা থাকে না, কারণ সে এমনিতেই পড়াশোনায় ফাঁকিবাজ। তার উপর মায়ের কথা শুনে সে ফাঁকি মারার আরো বেশি সুযোগ পেয়ে যায়।
সত্যি মা, তুমি সত্যি কথা বলছো যে আমাকে গরমের ছুটিতে অঙ্ক করতে হবে না? তাহলে যখন স্কুল খোলার পর ম্যাডাম আমাকে জিজ্ঞাসা করবে যে অঙ্ক করিনি কেন, তখন বলবো যে আমার মায়ের গরমের ছুটি চলছিল, তাই আমি অঙ্ক করতে পারিনি। তাহলে মা, এই গরমের ছুটিতে আমি আর তুমি কি করব?
এই গরমের ছুটিতে আমরা সবাই মিলে পাহাড়ে ঘুরতে যাব, কারণ আমরা কোনোদিনও কোথাও ঘুরতে যাইনি। আর এবার থেকে প্রত্যেকবার যখন গরমের ছুটি পড়বে তখন আমরা নতুন নতুন জায়গাতে ঘুরতে যাব, আর গরমের ছুটিগুলোতে অনেক অনেক মজা করব।
কি মজা, কি মজা, এই গরমের ছুটিতে আমরা পাহাড়ে ঘুরতে যাব, কি মজা। এই গরমের ছুটিতে আমরা ঘুরবো, আমার গরমের ছুটি আর আমার মায়েরও গরমের ছুটি। <laughs>
এই বলে বাবলু ভীষণ মজা করতে থাকে। আর তারা মা ছেলে দুজনে মিলে সামার ভ্যাকেশনের জন্য শপিং করতে বেরিয়ে পড়ে। তারা শপিং করে রেস্টুরেন্ট থেকে বিভিন্ন ধরনের খাবার খেয়ে বাড়িতে আসে। আর অন্যদিকে চন্দ্রিমা শাশুড়ি মাকে নিজের মতো ঝোল ভাত রান্না করে খেতে হয়। রাত্রিবেলা বাবলুর বাবা চন্দন বাড়িতে ফিরে এলে ছেলে এবং মা দুজনে মিলে ঘুরতে যাওয়ার জন্য টিকিট কাটার কথা তাকে বলতে শুরু করে।
তোমাদের মাথা খারাপ হয়ে গেছে নাকি? এই গরমের মধ্যে আমরা মৌসুমিতে গেলে অনেক টাকা খরচ হবে, সুতরাং অত টাকা এখন নেই আমার কাছে। আর তুমি কি বাচ্চা হয়ে গেছো চন্দ্রিমা যে গরমের ছুটি নিয়েছো? আর তুমি তো ভালো করেই জানো যে আমার অফিসে অনেক কাজ, সুতরাং আমি ঘুরতে যেতে পারবো না।
সবসময় তুমি কাজ কাজ করো কেন বলো তো? আর আমি কি তোমার কাছে সারা জীবন কোথাও ঘুরতে যেতে চেয়েছি? আর একবার ঘুরতে যেতে চাইছি বলে তুমি এরকম করে কথা শোনাচ্ছ? তুমি যদি আমাকে আর বাবুকে ঘুরতে না নিয়ে যাও তাহলে কিন্তু আমরা পাশের বাড়ির রীতার সঙ্গে ঘুরতে চলে যাব। বউয়ের এমন কথা শুনে চন্দনের আর কিছু করার থাকে না। আর তার বউ যে এরকম গরমে ছুটি নিচ্ছে এই দেখে চন্দনেরও গরমে ছুটি নিতে ইচ্ছা করে। আর সে তাড়াতাড়ি করে অনলাইনে নিজেদের প্লেনের টিকিট কাটতে শুরু করে দেয়। এমন সময় চন্দন তার মায়েরও টিকিট কাটতে যাবে, তখন চন্দ্রিমা বলে, আরে না না, শাশুড়ি মায়ের টিকিট কাটতে হবে না, কারণ ওনাকে ঘুরতে নিয়ে যাওয়ার তো কোনো দরকার নেই। উনি সারা বছর এমনি কোনো কাজ করেন না, বাড়িতে চুপ করে বসে থাকেন, তাই উনি ছুটি নেবেন কি করতে?
ছি চন্দ্রিমা, ওরকম করে বয়স্ক মানুষদের সম্পর্কে কথা বলতে হয় না। আমরা যদি ঘুরতে যাই তাহলে উনি কার কাছে থাকবেন? সুতরাং আমাদের ওনাকেও ঘুরতে নিয়ে যাওয়া দরকার।
কেন তুমি বুঝতে পারছো না? আমি জানি না, তোমার মাকে যদি এখন আমাদের সঙ্গে ঘুরতে নিয়ে যাই তাহলে ওখানে গিয়ে তোমার মায়ের পেছনেও তো আমাকে খাটতে হবে। সুতরাং আমি নিজের গরমের ছুটিতে কারোর পেছনে খাটতে পারবো না। আর ওনাকে যদি এখন নিয়ে যাই তাহলে বাড়ির দেখাশোনাই বা কে করবে?
হ্যাঁ, এই কথাটাও একেবারে ঠিক বলেছো। আর এই মুহূর্তে গরমকালে এরকম বাড়ি ফাঁকা রেখে ঘুরতে যাওয়া ঠিক হবে না। তাহলে আমি মায়ের টিকিট কাটছি না।
এই বলে চন্দন গরমের ছুটিতে যাওয়ার জন্য শুধুমাত্র নিজেদের টিকিট কেটে নেয়। আর এই গরমের ছুটি থেকে তাদের বয়স্ক মা পুরোপুরি বাদ পড়ে যায়। দেখতে দেখতে সামার ভ্যাকেশনে ঘুরতে যাওয়ার দিনও এগিয়ে আসে। আর যেদিন তারা ট্রেনে উঠবে সেদিন চন্দ্রিমা বলে, মা, সাবধানে থাকবেন, আর আমি আপনার জন্য সাত দিনের খাবার রান্না করে ফ্রিজে রেখে দিয়েছি, যখন ইচ্ছা হবে গরম করে খেয়ে নেবেন। দেখছেন তো আমি আপনার কত খেয়াল রাখি, এই যে সামার ভ্যাকেশনেও আপনার জন্য রান্না করে তারপরেই ঘুরতে যাচ্ছি। বয়স্ক শাশুড়ি মায়ের উপর সারা বাড়ির দায়িত্ব ছেড়ে দিয়ে যাচ্ছ, আবার বড় বড় কথা বলছো। ওরকম রান্না বান্না না করে রাখলেও হতো। আর তুমি ভাবলে কি করে যে আমি গরমের মধ্যে এরকম সাত দিনের বাসি রান্না খেয়ে থাকবো? যাই হোক, যাও, সাবধানে যাও, তোমরা ঘুরে এসো। চন্দ্রিমা তার শাশুড়ি মায়ের কোনো কথাতে পাত্তা দেয় না। তারা তখনই স্টেশনের উদ্দেশ্যে রওনা দেয়, কিন্তু নাতি এবং ছেলের রত্নাদেবীর জন্য ভীষণ পরিমাণে মন খারাপ করে। কিছুক্ষণ পর তারা মুসৌরিতে যাওয়ার জন্য ট্রেনে উঠে পড়ে। আর চন্দ্রিমা নিজের সামার ভ্যাকেশনে এরকম ঘুরতে যাচ্ছে বলে ভীষণ পরিমাণে খুশি থাকে। কিন্তু অন্যদিকে এখন যদি চন্দনের বাবা বেঁচে থাকতো তাহলে আমিও গরমের ছুটিতে কোথাও ঘুরতে যেতে পারতাম। এই সংসারে আমার আর কোনো দাম নেই, কারণ আমার স্বামী নেই, এখন আমার ছেলেও পর হয়ে গেছে। ছোটবেলায় গরমের ছুটি পড়লেই চন্দন ওর বাবাকে আর আমাকে পাগল করে দিত কোথাও ঘুরতে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু আজকেও ঘুরতে গেল, তবুও নিজের বুড়িমাকে নিয়ে গেল না। অন্যদিকে চন্দ্রিমা তার পরিবারের সঙ্গে মুসৌরিতে ঘুরতে গিয়ে পাহাড়ের ঠান্ডায় ভীষণ পরিমাণে মজা করে। আর এদিকে বাড়িতে শাশুড়ি মায়ের কাজ করতে করতে ভীষণ পরিমাণে প্রেশার বেড়ে যায় আর তার শরীরও খারাপ হতে শুরু করে, ফলে সে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। আর সেই সময় হঠাৎ করে তাদের প্রতিবেশী রীতা রত্নাদেবীর সঙ্গে দেখা করতে এলে সে হাজারবার ডাকাডাকি করলেও রত্নাদেবী কিছুতেই দরজা খুলতে পারে না। ফলে রীতা তার পাড়া প্রতিবেশী লোকজনকে ডেকে দরজা ভাঙতে বাধ্য হয়। রত্নাদেবীকে এরকম অসুস্থ অবস্থায় পড়ে থাকতে দেখে রীতা ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। এ বাবা, মাসিমা তো শরীর খারাপ হয়ে অজ্ঞান হয়ে পড়ে আছে, কি অবস্থা! আর সারা বাড়িতে কেউ নেই। আমাকে চন্দ্রিমা বলেছিল ওরা গরমের ছুটিতে বেড়াতে যাচ্ছে, কিন্তু ও বাড়িতে মাসিমাকে একা রেখে চলে গেছে। কি অমানবিক বউ! এই বলে রীতা এবং পাড়া প্রতিবেশীরা রত্নাদেবীকে নিকটবর্তী হাসপাতালে ভর্তি করে। আর তারা অনেকবার করে চন্দ্রিমা এবং চন্দনের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করলেও যোগাযোগ ব্যবস্থার সমস্যার কারণে তাদের সঙ্গে কোনো যোগাযোগও করতে পারে না। চন্দ্রিমা তার স্বামী এবং ছেলেকে নিয়ে মনের সুখে আনন্দ করতে থাকে। পাহাড়ি ঠান্ডায় কি আরাম! আমি চাই যেন এরকম গরমের ছুটি সারা জীবন থেকে যায়। এই পাহাড়ে শাশুড়ি মায়ের কোনো ক্যাচ ক্যাচ শব্দ নেই, বাড়ির কাজ বাজ নেই, শুধু ছুটি আর ছুটি। আমার সারা জীবন এরকম গরমের ছুটির কথা মনে থাকবে। কিছুদিন পর যখন তারা গরমের ছুটি কাটিয়ে বাড়িতে ফিরে আসে, তখন রত্নাদেবীর এরকম শারীরিক অবস্থা শুনে তারা ভয় পেয়ে যায়। আর চন্দন তখনই নিজের বউকে দোষারোপ করতে শুরু করে।
চন্দ্রিমা, আজকে আমার মায়ের এরকম শারীরিক অবস্থার জন্য শুধুমাত্র তুমি দায়ী। আমি বারবার বলেছিলাম যাতে আমরা মাকে ঘুরতে নিয়ে যেতে পারি, কিন্তু তুমি আমার কোনো কথাই শোনোনি। আজকে তোমার গরমের ছুটি নেওয়ার জন্য আমার মা জীবন থেকে ছুটি নিতে বসেছে।
বিশ্বাস করো চন্দন, আমি জেনে বুঝে এসব করিনি। আমি তো শুধু গরমে ছুটি নিতে চেয়েছিলাম, আর রীতাই তো আমাকে বলেছিল সংসার থেকে ছুটি নিয়ে গরমে কোথাও ঘুরে আসতে, সেই জন্যই তো আমি মুসৌরিতে ঘুরতে গিয়েছিলাম। এটা কি আমার দোষ বলো?
শোন চন্দ্রিমা, আমি তোকে বলেছিলাম গরমের ছুটিতে পরিবারকে নিয়ে কোথাও ঘুরতে যেতে, কিন্তু তোকে তো আমি বলিনি পরিবারের মধ্যে থেকে শাশুড়ি মাকে বাদ দিয়ে দিতে। তোর উচিত ছিল বয়স্ক শাশুড়ি মাকে নিজেদের সঙ্গে ঘুরতে নিয়ে যাওয়ার, কারণ এখন তো ওনার বয়স হয়েছে, আর তোরা ছাড়া ওনার এখন কে বা আছে। রীতার এমন কথা শুনে চন্দ্রিমা তার ভুল বুঝতে পারে। ধীরে ধীরে রত্নাদেবী সুস্থ হয়ে উঠলে চন্দ্রিমা তার শাশুড়ি মায়ের কাছে ক্ষমা চেয়ে নেয়। আর চন্দ্রিমা তার শাশুড়ি মাকে সুস্থ করে তোলার জন্য পরিবারের সঙ্গে অর্থাৎ শাশুড়ি মাকে নিয়েই এবার গরমের ছুটিতে কাছাকাছি সমুদ্রের কোথাও ঘুরতে যায়। এর ফলে শাশুড়ি মা সকলের সঙ্গে ঘুরতে গিয়ে ভীষণ আনন্দ পায় আর সে ধীরে ধীরে পুরোপুরি সুস্থ হয়ে ওঠে। এভাবেই বউয়ের ভ্যাকেশনের জন্য পরিবারের সকলেই গরমের ছুটিতে কিছুটা স্বস্তি পায়। মিষ্টি তার বাবা মায়ের সঙ্গে বাস করে। মিষ্টির বয়স এখন বারো বছর। এমনিতে মিষ্টি তার বাবা মায়ের সব কথাই মেনে চলে আর সে পড়াশোনাতেও খুবই ভালো। কিন্তু মিষ্টি কুকুরদেরকে একদমই পছন্দ করতে পারতো না। কুকুরের প্রতি তার একটা আলাদাই ঘৃণাবোধ কাজ করে। তাই যখনই সে তাদের বাড়ির আশেপাশে কোনো কুকুরকে দেখতে পায় তখনই তাদেরকে তাড়িয়ে দেয়। তবে এর পেছনে একটা কারণ ছিল। মিষ্টির বয়স যখন ছয় বছরের ছিল তখন বাইরে খেলাধুলা করার সময় সে ভুলবশত একটা কুকুরের গায়ে ঢিল ছুঁড়ে মারে আর সেই কুকুর মিষ্টিকে কামড়ে দেয়। তারপর থেকে মিষ্টি কুকুরকে ঘৃণা করতে শুরু করে। এমনই একদিন, এই কুকুর যা ভাগ এখান থেকে, ভাগ, আর অন্য কোনো বাড়ি পেলি না, আমাদের বাড়িতে চলে এসেছিস, যা পালা বলছি, পালা পালা, তোরা এমনি যাবি না, দাঁড়া আমি এখনই লাঠি নিয়ে আসছি। এই বলে মিষ্টি বাড়ির ভেতর থেকে একটা বড় লাঠি নিয়ে আসে আর সেই লাঠি দিয়ে কুকুরটাকে আঘাত করতে শুরু করে। মিষ্টিকে এই কাজ করতে দেখে তার মা হেমলতা দেবী তাড়াতাড়ি করে বাড়ির বাইরে ছুটে আসে। আরে মিষ্টি, কি করছিস? কুকুরটাকে এরকম ভাবে মারছিস কেন? এমনিই তো তাড়া দিলে কুকুরগুলো পালিয়ে যায়, মারার তো কোনো দরকার নেই। এরকম নির্বাক জীবদের উপর অত্যাচার করতে নেই। তাহলে কি করব বলো? পাড়ার যত কুকুর আছে সবাইকে বাড়ির মধ্যে ঢুকিয়ে নেব? সবকিছু ছেড়ে এখন তাহলে কুকুর পোষা শুরু করি। তুমি জানো না আমার কুকুরকে একদম সহ্য হয় না, ছোটবেলায় আমাকে কামড়ে নিয়েছিল। তুমি এত তাড়াতাড়ি ভুলে গেলে কি করে? ছোটবেলাতে তোকে কামড়েছিল, কিন্তু তাতে কুকুরের কোনো দোষ ছিল না, তোর দোষ ছিল, কারণ তুই নিজেই কুকুরকে বিরক্ত করেছিলিস। বাড়ির খাবার বেঁচে গিয়েছিল, তাই ভাবলাম কুকুরকে খেতে দিয়ে দিই। ওই কুকুরটাকে তো আমি বাইরে থেকে ডেকে নিয়ে আসলাম, আর তুই মেরে ধরে ওকে তাড়িয়ে দিলি। বেশ করেছি, যতবার আমার বাড়িতে কোনো কুকুর আসবে আমি ততবারই এভাবে মেরে মেরে ওদেরকে তাড়িয়ে দেব, কারণ আমার সবকিছু ভালো লাগে, কিন্তু কুকুরদের আমার কিছুতেই ভালো লাগে না। এভাবে সময়ের সঙ্গে সঙ্গে মিষ্টি বড় হয়ে ওঠে। কলেজে পড়ার সময় মিষ্টির সঙ্গে শুভঙ্কর নামে একটি ছেলের আলাপ হয়। তারা দুজনে একে অপরের খুবই ভালো বন্ধু হয়ে ওঠে। এমনকি সময়ের সাথে সাথে তারা একে অপরকে পছন্দ করতেও শুরু করে।
একদিন শুভঙ্কর মিষ্টির সঙ্গে একটা পার্কে দেখা করতে আসে, কিন্তু শুভঙ্কর সেদিন একা আসে না, সে সঙ্গে করে তাদের বাড়ির পোষা কুকুর ক্যান্ডিকে নিয়ে আসে। আর যা দেখে মিষ্টি প্রচন্ড পরিমাণে রেগে যায়। এ কি শুভঙ্কর, তুমি সাথে করে কুকুরকে নিয়ে এসেছো কেন? ও গড, তুমি জানো আমি কুকুরকে কতটা হেট করি? I hate doggies. কুকুর আমার একদমই পছন্দ নয়। তুমি প্লিজ একে এখান থেকে সরাও, আমার তো একে দেখেই ভয় করছে, যদি আমাকে কামড়ে নেয়। ছোটবেলায় একবার আমাকে কুকুর কামড়ে নিয়েছিল।
আরে মিষ্টি, কিচ্ছু হবে না, এটা তো আমাদের বাড়ির পোষা কুকুর ক্যান্ডি। ক্যান্ডি অকারণে কাউকে কখনো কামড়ায় না। আচ্ছা ক্যান্ডি, যা পার্কে যা, পার্কটা ভালো করে ঘুরে আয়। নাও ক্যান্ডিকে ছেড়ে দিলাম, এবার তুমি কমফোর্টেবল তো? কুকুর দেখে কেউ কখনো এত ভয় পায়?
বললাম তো আমার কুকুর পছন্দ নয়। কি দরকার ছিল তোমার সঙ্গে করে তোমার এই কুকুরকে নিয়ে আসার? নাটক করতে ভালোই পারো, বাড়িতে রেখে আসতে কি হয়েছিল তোমার?
আরে আজকে আমার বাড়িতে বাবা মা কেউ নেই, আর ক্যান্ডি একা একা বাড়িতে কিছুতেই থাকতে পারে না। ওকে একা বাড়িতে ছেড়ে রাখলে ও চেঁচিয়ে চেঁচিয়ে পাড়া প্রতিবেশী সবাইকে এক জায়গায় জড়ো করে ফেলে, সেই জন্য বাধ্য হয়ে তো ক্যান্ডিকে সাথে করে নিয়ে আসতে হলো।
আচ্ছা ঠিক আছে, তুমি কিন্তু আর কখনো তোমার কুকুরকে সঙ্গে করে নিয়ে আসবে না, আমার একদমই সহ্য হবে না।
আচ্ছা বাবা, নিয়ে আসবো না, কিন্তু প্লিজ তুমি ক্যান্ডিকে এইভাবে কুকুর কুকুর বলো না, আমার খুব খারাপ লাগছে। ক্যান্ডি আমাদের বাড়ির সদস্যর মতোই, আর তুমি তো আমাকে চিন্তাই ফেলে দিলে। তুমি যখন বিয়ে করে আমাদের বাড়িতে যাবে তখন তো ক্যান্ডি আমাদের বাড়িতেই থাকবে, তখন কি হবে বলো তো?
তখন আবার কি হবে? তখন তোমার এই ক্যান্ডিকে আলাদা ঘরে বেঁধে রাখবে। আচ্ছা ছাড়ো, বিয়ের কথা বাড়িতে বলেছো নাকি এখনো পর্যন্ত বলতে পারোনি? আমার বাড়ি থেকে কিন্তু বিয়ের সম্বন্ধ দেখা শুরু করে দিয়েছে, সেটাই বলার জন্য তোমাকে এখন ডেকেছি। বিয়ে নিয়ে তো তোমার কোনো চিন্তা নেই, শুধু ক্যান্ডি আর ক্যান্ডি। হুঁ।
না মিষ্টি, একদমই নয়, এরকম বলো না। আমি আজকেই বাবা মায়ের সঙ্গে আমাদের সম্পর্কের ব্যাপারে কথা বলবো, কারণ আমাদের তো কলেজ শেষ হয়েই গেল। এবার বাবা বলেই দিয়েছে বাবার ব্যবসা আমাকে সামলাতে হবে, তাই এখন আমাদের এই সম্পর্কের কথা মাকে তো বলাই যায়। তুমি চিন্তা করো না, আমি আজকেই বাবা মাকে আমাদের ব্যাপারে বলবো। বাবাকে তো বলতে পারবো না, তবে মাকে নিশ্চয়ই বলবো।
এই শুনে মিষ্টি খুবই খুশি হয়। সেদিন শুভঙ্কর বাড়িতে এসে তার মাকে মিষ্টির ব্যাপারে বলার অনেক চেষ্টা করে, কিন্তু সে কিছুতেই তার মাকে কিছু বলতে পারে না। কিন্তু পরের দিন শুভঙ্কর খুবই সাহস করে তার মাকে মিষ্টির কথা জানিয়ে দেয় এবং মিষ্টির ফটো দেখায়। মেয়েটাকে তো দেখতে সুন্দর, তবে আমি তোর আর এই মেয়ের কুণ্ডলী আগে মিলিয়ে দেখতে চাই। আমি কালকে পুরোহিত মশাইয়ের কাছে যাব, কারণ আমাদের বাড়িতে বিয়ে হওয়ার আগে ছেলে আর মেয়ের কুণ্ডলী মিলিয়ে দেখা হয়। যদি তোদের দুজনের কুণ্ডলী মিলে যায় তাহলে আমি খুব তাড়াতাড়ি মিষ্টির বাড়িতে বিয়ের সম্বন্ধ নিয়ে যাব। এই শুনে শুভঙ্কর খুবই খুশি হয়। সেদিনই সাথী দেবী তাদের চেনা পরিচিত এক পুরোহিত মশাইয়ের কাছে চলে যায়। পুরোহিত মশাই মিষ্টি এবং শুভঙ্কর দুজনের কুণ্ডলী দেখার পর বলে,
সর্বনাশ, এ আমি কি দেখতে পেলাম? আপনার ছেলের কুণ্ডলিতে তো দোষ আছে। এই দোষ যদি না কাটানো হয় তাহলে কিন্তু ঘোর বিপদ হতে পারে। আপনার ছেলে কোনো মেয়েকে বিয়ে করলে আপনার ছেলের জীবন চলে যেতে পারে।
এই শুনে সাথী দেবী প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায়। এ আপনি কি বলছেন পুরোহিত মশাই? দয়া করে এসব কথা বলবেন না। এখন আমি কিভাবে আমার ছেলের কুণ্ডলী থেকে দোষ কাটাতে পারবো আপনি সেটাই বলুন। আমি আমার ছেলেকে কোনোভাবে হারাতে পারবো না।
হ্যাঁ, সেটার একটা মাত্রই উপায় আছে। আপনি যদি এই মেয়েটার সঙ্গে নিজের ছেলের বিয়ে দিতে চান, তাহলে আগে আপনার হবু বৌমার সঙ্গে কোনো এক কুকুরের বিয়ে দিতে হবে, আর তারপর সেই মেয়েটার সঙ্গে আপনার ছেলের বিয়ে দিতে হবে। তবে হ্যাঁ, এখানেই শেষ না, সেই কুকুরকে প্রথম স্বামী মনে করে আপনার বৌমাকে প্রথমে ওই কুকুরের সঙ্গে একটা রাত কাটাতে হবে। এই সমস্ত কিছু করলেই তবে আপনার ছেলের কুণ্ডলী থেকে দোষটা কাটবে, তারপর আপনার আর কোনো ভয় থাকবে না।
পুরোহিত মশাইয়ের কথা শুনে সাথী দেবী প্রচন্ড পরিমাণে চিন্তায় পড়ে। সে এখন কি করবে কিছুই বুঝে উঠতে পারে না। বাড়িতে এসে সে প্রচুর পরিমাণে চিন্তা ভাবনা করতে থাকে। এ আমি কোন বিপদে পড়লাম? আমার ছেলের কুণ্ডলিতে এত বড় দোষ আছে আমি তো ভাবতেও পারিনি। এখন যদি মিষ্টিকে বলি ওকে আগে কুকুরের সঙ্গে বিয়ে করতে হবে তবেই ও আমার ছেলেকে বিয়ে করতে পারবে, এটা তো মিষ্টি কখনোই মেনে নেবে না। শুধু মিষ্টি কেন, মিষ্টির জায়গায় অন্য কোনো মেয়ে থাকলেও এটা মেনে নিতে পারবে না। আমি এবার কি করব? এভাবেই সাথী দেবী দিনরাত প্রচন্ড পরিমাণে দুশ্চিন্তা করতে থাকে। অনেক ভাবনা চিন্তা করার পর তার মাথায় একটা অদ্ভুত আইডিয়া আসে। আইডিয়া, আমি যদি ব্যাপারটাকে পুরোপুরিভাবে ঘুরিয়ে দিই তাহলে কেমন হবে? আমি যদি মিষ্টির বাবা মাকে বলি আমার ছেলের কুণ্ডলিতে নয় বরং মিষ্টির কুণ্ডলিতে দোষ আছে, আর সেই দোষ কাটানোর জন্য মিষ্টিকে আগে কুকুরের সঙ্গে বিয়ে করতে হবে, তাহলে কেমন হয়? হ্যাঁ, এটা ছাড়া আর অন্য কোনো উপায় নেই। না হলে আমি আমার ছেলের কখনো বিয়ে দিতে পারবো না, যাই হয়ে যাক না কেন। আমি আমার ছেলেকে অকালে মরতে দেব না। এমনই ভাবনা চিন্তা করে সাথী দেবী তার ছেলে শুভঙ্করের কাছে যায় এবং সে পরের দিন মিষ্টিকে তাদের বাড়িতে নিয়ে আসার জন্য বলে। এই শুনে শুভঙ্কর খুবই খুশি হয়। সে পরের দিনই মিষ্টিকে তাদের বাড়িতে নিয়ে আসে। শুভঙ্কর, এই মেয়ের সঙ্গে আমি তোর কখনোই বিয়ে দিতে পারবো না, তোকে অন্য কোনো মেয়েকে বিয়ে করতে হবে।
এ তুমি কি বলছো মা? আমি কিছুতেই মিষ্টিকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারবো না। তুমি মিষ্টিকে বাড়িতে ডেকে নিয়ে এসেছো এসব কথা বলবে বলে? কিন্তু কেন মা, তোমার মিষ্টিকে পছন্দ নয়?
শুভঙ্কর এবং তার মায়ের কথা শুনে মিষ্টির খুবই খারাপ লাগে, এমনকি তার চোখে জল চলে আসে। না বাবা, আমার মিষ্টিকে পছন্দ নয় এটা নয়, আসলে এই মেয়েটা তোর জন্য বড্ড অপয়া, এর কুণ্ডলিতে দোষ আছে। আমি কালকে পুরোহিত মশাইয়ের কাছে গিয়েছিলাম, পুরোহিত মশাই আমাকে বলেছে মিষ্টির কুণ্ডলিতে অনেক বড় দোষ আছে, আর মিষ্টির সঙ্গে যদি তোর বিয়ে হয় তাহলে তোর জীবনও চলে যেতে পারে। আমি জেনে শুনে এরকম একটা মেয়ের সঙ্গে কিছুতেই তোর বিয়ে দিতে পারবো না বাবা। সাথী দেবীর মুখে এমন কথা শুনে শুভঙ্কর এবং মিষ্টি দুজনেই প্রচন্ড পরিমাণে অবাক হয়, এমনকি মিষ্টি ভীষণ পরিমাণে কান্নাকাটিও শুরু করে।
না মা, আমি কিছুতেই এটা মেনে নিতে পারবো না। আমার জীবন চলে গেলেও আমি মিষ্টিকে বিয়ে করতে চাই। আমি মিষ্টিকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারবো না। আমি এসব বিশ্বাস করি না।
এরকম বলিস না বাবা, তোর যদি কিছু হয়ে যায় তাহলে আমার আর তোর বাবার কি হবে? দেখো মিষ্টি, আমি বুঝতে পারছি তোমার মনের অবস্থাটা এখন কেমন। তোমাকে আমি আরো কিছু বলতে চাই। তুমি যদি সত্যি সত্যি আমার ছেলেকে ভালোবাসো আর ওর ভালো চাও, আর তুমি যদি সত্যি শুভঙ্করকে বিয়ে করতে চাও, তাহলে তোমার কুণ্ডলীর দোষ তোমাকে কাটাতে হবে, আর সেটার জন্য তোমাকে একটা কাজ করতে হবে। কি করতে হবে আন্টি? আপনি বলুন না। আপনি আমাকে যা বলবেন আমি তাই করব, কিন্তু আমি কোনোভাবে শুভঙ্করের ক্ষতি হতে দিতে পারবো না। আপনি যদি বলেন অন্য মেয়ের সঙ্গে শুভঙ্করের বিয়ে দিলে শুভঙ্কর সুখে থাকবে, আমি তাতেও রাজি।
না না, তোমাকে ছাড়া আমার ছেলে অন্য কারোর সঙ্গে কখনোই সুখী হতে পারবে না। তুমি যদি আমার ছেলেকে বিয়ে করতে চাও তাহলে পুরোহিত মশাই বলেছেন আগে তোমাকে কোনো কুকুরের সঙ্গে বিয়ে করতে হবে, আর তারপরেই তুমি আমার ছেলের সঙ্গে বিয়ে করতে পারবে। শুধু তাই নয়, সেই কুকুরের সঙ্গে তোমাকে একটা রাত কাটাতে হবে, তাহলেই তোমার কুণ্ডলী থেকে সব দোষ কেটে যাবে। সাথী দেবীর মুখে এমন কথা শুনে মিষ্টি প্রচণ্ড পরিমাণে অবাক হয়, এমনকি সে কি বলবে কিছুই বুঝে উঠতে পারে না। কি কুকুরকে বিয়ে করতে হবে? আমি পৃথিবীতে যাকে সবচেয়ে বেশি ঘৃণা করি সেটা হলো কুকুর, আর শেষ পর্যন্ত আমাকে কুকুরকেই বিয়ে করতে হবে? হ্যাঁ মিষ্টি, শুধুমাত্র একদিনের জন্য। যদি তুমি আমার ছেলের ভালো চাও আর আমার ছেলের সঙ্গে সুখে সংসার করতে চাও তাহলে এটা তোমাকে করতেই হবে। ঠিক আছে, আমি শুভঙ্করের জন্য সবকিছু করতে পারি, কিন্তু এখন আমরা কুকুর কোথায় পাবো?
কেন, আমাদের ক্যান্ডি আছে তো। দেখলে তো মিষ্টি, তুমি ক্যান্ডিকে কত হেট করো, আজকে ক্যান্ডি আমাদের কাজে আসলো। <laughs>
এভাবেই মিষ্টি ক্যান্ডিকে বিয়ে করার জন্য রাজি হয়। কয়েকদিনের মধ্যেই মিষ্টি, ক্যান্ডি এবং শুভঙ্করের বিয়ের আয়োজন করা হয়ে যায়। বিয়ের মণ্ডপে আগে মিষ্টি এবং ক্যান্ডির বিয়ে হয়, আর ঠিক তারপরেই ওই একই মণ্ডপে মিষ্টির সঙ্গে শুভঙ্করের বিয়ে হয়। বিয়ের পর মিষ্টি শ্বশুরবাড়িতে চলে যায়। বৌমা যাও, তুমি ক্যান্ডির ঘরে চলে যাও, চলো আমি তোমাকে নিয়ে যাচ্ছি। শুভঙ্কর, তোমাদের বাড়িতে আবার কুকুরের জন্য আলাদা রুম আছে? আমাকে তাহলে শ্বশুর বাড়িতে এসে শেষ পর্যন্ত কুকুরের ঘরে থাকতে হবে? ভালো লাগে না, ধ্যাত। তোমাকে পাওয়ার জন্য আমাকে কত কিছু করতে হচ্ছে।
তাতে কি হয়েছে মিষ্টি, আমাদের অন্যান্য রুমের মতো ক্যান্ডি রুমও প্রত্যেকদিন ক্লিন করা হয়। ক্যান্ডি রুমে থাকতে তোমার কোনো অসুবিধা হবে না। চলো আমি তোমাকে দিয়ে আসছি। মা তুমি বসো।
এই বলে শুভঙ্কর মিষ্টিকে ক্যান্ডির ঘরে নিয়ে যায়। কুকুরের সঙ্গে একই ঘরে থাকতে হবে বলে মিষ্টি মনে মনে প্রচন্ড ভয় পায়। শুভঙ্কর, আমার খুব ভয় করছে, তোমাদের ক্যান্ডি আমাকে কামড়ে নেবে না তো? তুমি তো জানো ছোটবেলায় একবার আমাকে কুকুর কামড়ে নিয়েছিল, সেই জন্য আমি।
আরে কিচ্ছু হবে না, এখন তো অনেক রাত হয়ে গেছে, ক্যান্ডি এতক্ষণে ঘুমিয়ে পড়েছে। তুমি সোফার ওপর গিয়ে শুয়ে পড়ো, কালকে সকাল হলে তুমি এই ঘর থেকে বেরিয়ে যাবে। আর আমি ক্যান্ডিকে বুঝিয়ে দিচ্ছি, ক্যান্ডি তোমাকে বিরক্ত করবে না।
এই বলে শুভঙ্কর সেখান থেকে চলে যায়। এদিকে মিষ্টির কিছুতেই ঘুম আসতে চায় না, সে সারা রাত ধরে বসে বসে কাটিয়ে দেয়, কারণ ক্যান্ডিকে দেখে তার খুবই ভয় করে। এভাবে দেখতে দেখতে ভোর হয়ে আসে। মিষ্টি আর সময় নষ্ট না করে শুভঙ্করের ঘরে চলে যায়। সেদিন থেকে মিষ্টি এবং শুভঙ্কর একসঙ্গে থাকা শুরু করে। দু একদিন বাদে পুরোহিত মশাই একদিন সাথী দেবীর সঙ্গে দেখা করতে আসে। তারা যখন শুভঙ্করের কুণ্ডলীর দোষ নিয়ে আলোচনা করে তখন তাদের সব কথা মিষ্টি এবং শুভঙ্কর শুনে ফেলে। এর ফলে শুভঙ্কর প্রচন্ড পরিমাণে রেগে যায়।
মা, তুমি আমাদেরকে এত বড় মিথ্যা কথা কিভাবে বলতে পারলে? মিষ্টির কুণ্ডলিতে দোষ ছিল না, আমার কুণ্ডলিতে দোষ ছিল, আর তুমি সেই ব্যাপারটাকে পুরোপুরি ঘুরিয়ে দিলে। এটা তুমি একদমই ঠিক করোনি।
আমার কাছে আর কোনো উপায় ছিল না রে বাবা, কারণ আমার মনে হয়েছিল মিষ্টির বাবা মা যদি জানে তোর কুণ্ডলিতে দোষ আছে তাহলে তোর সঙ্গে মিষ্টির কখনো বিয়ে দিত না, সেই জন্য আমি মিথ্যা কথা বলেছি। আর আমি এটাও জানতাম বৌমা তোর জন্য সবকিছু করতে পারবে।
কিন্তু মা, আপনার তো মিথ্যা কথা বলার কোনো প্রয়োজনই ছিল না। আপনি আমাকে সত্যি কথা বললেও আমি হাসি খুশি ক্যান্ডিকে বিয়ে করতাম। যাক, এখন যখন সব সমস্যার সমাধান হয়ে গেছে তখন এই বিষয়টা নিয়ে আর বেশি ভেবে লাভ নেই। শুভঙ্কর ভালো থাকলে আমিও ভালো থাকবো। এভাবেই মিষ্টি এবং শুভঙ্কর সাথী দেবীকে ক্ষমা করে দেয়। সেদিনের পর থেকে মিষ্টি এবং শুভঙ্কর হাসি খুশি সংসার করতে থাকে। আর সময়ের সঙ্গে সঙ্গে ক্যান্ডির সঙ্গেও মিষ্টির বন্ধুত্ব হয়ে যায়। মিষ্টি এখন ক্যান্ডিকে কিংবা রাস্তার কোনো কুকুরকেও ভয় পায় না।